জয় মাতা শ্রীমদানন্দ দক্ষিণা কালিকা নমঃ। আজকে আসছে যে কন্যা রাশি নিয়ে আগস্ট মাস কাঁপাতে আসছে, ভাগ্য হাতের মুঠোয়, একদম 200% মিলিয়ে নেবেন কথাটা কেন বললাম। ভাগ্য আপনার হাতের মুঠোয়, ধরতে হবে আপনাকে, কারণ আপনার নবমে রয়েছে বৃহস্পতি, ভাগ্যভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ভাবার বাইরে। এত সুন্দর জায়গাটায় বৃহস্পতি বসে রয়েছে না, একদম লগ্নের কেন্দ্রে, মানে ভাগ্যটা হাতের মুঠোয়, খালি ধরার অপেক্ষায়। কীভাবে ধরবেন আপনি? কি কি যোগ নিয়ে আমি আসছে বৃহস্পতি এই আগস্ট মাস আমরা কাঁপাতে। দেখুন, আপনার দ্বিতীয় পতি শুক্র, সে রয়েছে কিন্তু বর্তমান এখন সিংহের ঘরে। এবার সিংহের ঘরে যখন বৃহস্পতি শুক্র চলে এলো, আপনি দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি ব্যয়ভাবে আসলেও কিন্তু কন্যায় ঢুকে পড়েছে, কন্যায় কিন্তু রয়েছে। কন্যায় যে ঢুকে গেল মানে সে কিন্তু ডাউন হয়ে গেল, মানছি ডাউন হয়ে গেল, কিন্তু সেখানে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে, মানে আপনার চতুর্থপতি বৃহস্পতি এবং সপ্তমপতি বৃহস্পতি, 4 7 9, চতুর্থপতি সবই কেন্দ্রের জায়গা, মানে চতুর্থ ভাবটা আপনার গৃহসুখের জায়গা, আপনার আর্থিক পরিস্থিতির ডেভেলপমেন্টের জায়গা, আপনার কর্মের দিকের জায়গা, সব দিক থেকে কিন্তু একটা একটা করে স্বর্গদুয়ার খুলে যাবে। একটা একটা পার্ট কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ এনার্জি নিয়ে আসবে। যেটাই করবেন সেটাই আপনার ক্ষেত্রে সোনায় সোহাগা। কারণ এবার দেখুন, কিছু আপনার দোষে খোয়াতে পারেন। কেন? কন্যা রাশিটা কন্যা লগ্নের একটু বেশি বোঝে, কথাটা মাইন্ড করবেন না, একটু ওভার কনফিডেন্স, না বুঝে কিছু করে ফেলা, এটা কিন্তু করবেন না। এটা কিন্তু পারলে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে নেবেন। প্রথম বলবো, যারা বাড়ি করতে খুব ইচ্ছাকৃত ছিলেন, বাড়ি করতে খুব চাহিদা, আমরা বাড়ি করবোই, আমি বাড়ি করতে হবে, বাড়ির যোগ কিন্তু দারুণ। আপনি তো কোনো খুব রোগে ভুগছিলেন, যে রোগটার ট্রিটমেন্ট ঠিকমতো হচ্ছিল না, সুস্থ আপনি ঠিকমতো হচ্ছিলেন না, সেই রোগটা কিন্তু আপনার ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু নির্মূল হয়ে যাবে এই দেবগুরু বৃহস্পতির জন্য। কিন্তু রয়েছে ষষ্ঠ রয়েছে শনি। যারা সরকারি কর্মের জন্য অ্যাপ্লাই করেছেন বা সরকারি কর্মের জন্য প্রচেষ্টা শুরু করেছেন বা সরকারি কর্মের জন্য আপনি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে দৃষ্টি করছে। তৃতীয় দৃষ্টি করার দরুন আপনাকে আপনার যোগাযোগ ব্যবস্থা কিন্তু অতীব হারে শুভ। সেখানে মঙ্গল দৃষ্টি করছে এবং শনি দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে। তার মানে আপনার কি হলো, আপনার যোগাযোগ ব্যবস্থা দারুণ জায়গায় তৈরি করলো, আপনার দাম্পত্য জায়গাটা দারুণ তৈরি করলো, আপনার ব্যবসার দিকে দারুণ জায়গা তৈরি করলো, কিন্তু দাম্পত্য কিছু কিছু সময় ডিস্টারবেন্স করবে, কারণ যেহেতু সপ্তমে রাহু রয়েছে, কিন্তু বৃহস্পতির জন্যে সেই কিন্তু ঝামেলাটা কিন্তু আপনি অনেকটা কিন্তু আপনার মুক্ত হয়ে যাবে। ঝামেলাটা কিন্তু অনেকটাই আপনার ক্ষেত্রে রিকভারি করবে। আর কী কী রিকভারি করবে আপনার ক্ষেত্রে, কী কী আর শুভ ফল পাবেন? যারা কোনো খাবারের দোকান করেছেন, খাবারের দোকান, রেস্টুরেন্ট, ঝাল জাতীয় খাবার ব্যবসা যেটা বলতে চাইছি, এবং তৃতীয় পতি এবং সপ্তম, তৃতীয় পতি মঙ্গল সে রয়েছে আপনার ভাগ্যভাবে রয়েছে, এবং এই তৃতীয় ভাব থেকে যে কাস্টমারগুলো আসবে সে তৃতীয় রাহু দেশ, রাহু ঝাল রিচ খাবার বেশি পছন্দ করে, সেই জন্য সপ্তম রাহু রয়েছে আপনার। রিচ ঝাল খাবার জাতীয় রেস্টুরেন্ট, মোমো, মোগলাই, পরোটা এগুলোর দোকান করলে আপনার ক্ষেত্রে দারুণ জায়গা দেবে। এবার যারা কারণের ব্যবসা করেন, লিকার, ফরেন লিকার, একাদশপতি চন্দ্র যে লিকুইড দ্রব্যের ব্যবসা যদি করতে পারেন তার ক্ষেত্রেও কিন্তু আপনার লিকুইড দ্রব্য থেকে আপনার আয় বৃদ্ধি কিন্তু করবে। ফরেন লিকারের দোকান বা পেপসি, থামস আপ, লিকুইড দ্রব্যের ব্যবসার দোকান দারুণ চলবে আপনার ক্ষেত্রে। আচ্ছা, আর কি ব্যবসা করলে ভালো চলবে আপনার? যাদের বই খাতা বিক্রি করেন, বই খাতা যারা বিক্রি করেন, বোঝা গেল, বই খাতা বিক্রি করেন বা আপনারা কোনো রকম মানে কি বলবো বিদ্যাস্থানীয় যে জিনিস, খাতার দোকান, পেনের দোকান, বইয়ের দোকান, গল্পের বইয়ের দোকান, মানে শিক্ষামূলক দ্রব্যের দোকান, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালোভাবে চলবে শিক্ষামূলক দোকান। অর্থ আছে, ভাগ্য হাতে মোটামুটি যে কর্মগুলো যে বলছি, যদি যারা যারা করে থাকেন হাতের অবশ্যই করে কিন্তু ভাগ্য হাতের মুঠোয় রয়েছে। এবার দেখুন দশমপতি বুধ সেও কিন্তু রয়ে গেছে আপনার একাদশে। খুব সুন্দর জায়গা, মানে আয়ভাবের জায়গাটা মারাত্মকভাবে শুভ, মানে ইনকামের জায়গা মারাত্মকভাবে শুভ। আর কি হতে পারে? কিন্তু একটা কথা বারবার বলবো, যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে থাকে, একটু নিজেকে একটুখানি কনভার্ট করে কন্ট্রোল করে নিয়ে আপনি কিন্তু একটু নিজেকে অগ্রসর করে নিতে হবে আপনাকে। বেশি রকম ঝামেলায় জড়িয়ে যাবেন না। যদি দেখেন যে দুজনের অশান্তি খুব লাগছে, একজন একজন চুপ হয়ে যান, এটা অশান্তি কিন্তু হচ্ছে আপনাদের ক্ষেত্রে, চুপ হয়ে যান। এতে দুজনের ক্ষেত্রে মঙ্গল, কোনো বাজে ডিসিশান নেবেন না, কোনো বাজে রকম কোনো ডিসিশান নিয়ে ফেলবেন না, যাতে কোনো রকম সন্তানের উপর এফেক্টেড হয়। বোঝা গেল? আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি শরীর কেমন যাবে। শরীর কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট করবে না, কিন্তু ফাটকা ইনকামের একটা জায়গা দেখা যাচ্ছে। কারণ কিন্তু আবার ফাটকা ইনকাম যেমন দেবে, ফাটকা ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। অর্থ হয়তো আসবে, অর্থ হয়তো আসবে, হয়তো ফাটকা ঝামেলায় জড়িয়ে যেতে পারে, কারণ যেহেতু অষ্টমে রাহুর দৃষ্টি থাকছে এবং তৃতীয় রাহুর দৃষ্টি থাকছে। দৃষ্টি রাহু থাকলেও সেখানে শনিও দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে। তার মানে এখানে শনি যদি একটা সদ্গুরু জায়গা দেয়, মানে সৎ জায়গা বন্ধু দেয়, বৃহস্পতি আবার সদ্গুরু দেবে। রাহু হয়তো উচ্চাটন করতে চাইবে, কিন্তু রাহু কিন্তু উচ্চাটন করে সেরকম শুভ ফল ওখানে পাবে না, রাহু তেমন কিছু করতে পারবে না, কারণ যেহেতু রাহু এখন রয়েছে শনির নক্ষত্র রয়েছে, যেটা শনি যেটা বলবে সেটা রাহুকে শুনতে হবে। এবার সেখানে শুক্র আবার দৃষ্টি করছে, শুক্র কিন্তু সে রাহুকে দৃষ্টি করছে, মানে দৈত্যগুরু রাহুকে দৃষ্টি করছে। তার মানে যদি বাপ যদি ছেলেকে প্রেশার করে, ছেলে কিন্তু কিছু করতে পারবে না, গুরু যদি কিছু করে এটা কিছু করতে পারবে না হচ্ছে রাহু। এবার আপনার আসবো শেয়ার মার্কেট যারা ব্যবসা করেন, শেয়ার মার্কেট শেয়ারে যারা অর্থ লগ্নি করেছেন তাদের কি হতে পারে, এগুলো ভালো ফল দেবে। যারা শেয়ারে যারা লগ্নি করেছেন, অর্থ লাগিয়েছেন, অর্থ ইনভেস্ট করেছেন, কী কী ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে অর্থনৈতিক পরিকাঠামোয় বলি। যদি আপনারা কোনো রকম সোনা কিনে রাখেন, অলংকার যদি কিনে রাখেন, অন্য সোনার যে শেয়ার মার্কেট হয় বা লোহার যদি শেয়ার ধাতু জাতীয় যদি হয়, আপনি লাভবান হতে পারবেন। বোঝা গেল? যারা ল্যান্ডের ব্যবসা করছেন, ল্যান্ড প্রমোটের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভফল দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবার ধরুন আপনি বলেন যে আমার পিতৃহানি বা মাতৃহানির যোগ আছে কিনা, যেহেতু দ্বাদশে শনির দৃষ্টি রয়েছে, বিদেশ গমনের একটা জায়গা থাকছে, বিদেশ গমন, বাইরে গিয়ে কোনো কর্ম করার যদি প্রচেষ্টা বা ইচ্ছা যদি থেকে থাকে, সেটার ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনার ক্ষেত্রে একটা শুভফল আপনাকে প্রদান করবে। যারা বিদেশে আমদানি রপ্তানি করেন তাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার হচ্ছে আসবো যে আমার বিবাহ হবে কিনা, আমি মেয়ে দেখে যাচ্ছি বা ছেলে দেখে যাচ্ছি, বিবাহ হতে চাইছে না। এখন বলবো এই যে মেয়েটাকে একটু অ্যাভয়েড করুন। সপ্তম রাহু কিন্তু সে বিবাহ দিতে চাইবে না, রাহু ছাড়া বিবাহ হয়ও না। শনি কানেক্টেড করে তৃতীয় যোগাযোগ ব্যবস্থা আপনার হয়ে যাবে, যোগাযোগ ব্যবস্থা হয়ে কিন্তু ভেঙে যাচ্ছে বিয়েটা, বোঝা গেল বিয়েটা কিন্তু ভেঙে যাচ্ছে। সেটাকে আপনাকে নিজে থেকে একটু রিকভারি আপনাকে ভেবে চিনতে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে দুজনের ডেট অফ বার্থ অনুযায়ী বিচার করে নিয়ে তারপরে আমি বলবো বিবাহ করাটা শুভ হবে। এখনও যদি হয় জটক বিচার করে নিয়ে বিবাহটা করবেন। অস্ত্রোপচারের যোগ দেখা যাচ্ছে, অস্ত্রোপচার, স্কিন ডিসিজ, চর্মরোগ, মানসিক একটা সন্দেহবাতিক জায়গা, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে চার্ট অনুযায়ী। বর্তমান এটা কিন্তু আপনার গোচর ফল বা ট্রানজিট ফলের কথা বলছি। এবার আসব হচ্ছে আমি যাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছিল, সন্তান প্রাপ্তিতে বাধা, তাদের ক্ষেত্রে বলবো সন্তান একটা হবার জায়গা রয়েছে, সন্তান আসার জায়গা রয়েছে, সন্তান আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও ডাক্তারের পরামর্শ আপনাকে, বাধা যদি আসে ডাক্তারের পরামর্শ আপনাকে গ্রহণ করা অবশ্যই প্রয়োজন। আচ্ছা, আর একটা কন্যার ক্ষেত্রে যারা ঋণে জড়িয়ে গেছেন তাদের কিন্তু টাকা কিন্তু উঠে আসবে। যারা ঋণে জড়িয়েছিলেন বা ঋণ দিয়েছিলেন তাদের কিন্তু টাকা কিন্তু পরিশোধ হবে এবং টাকা কিন্তু আপনার উঠে আসবে। যারা যারা টাকা আপনাকে দিয়েছিলেন ধার, তারা কিন্তু টাকা আপনাকে স্বইচ্ছায় আপনাকে কিন্তু সে কিন্তু পূরণ করার চেষ্টা করবে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে ব্যয়টা কেমন হবে। ব্যয়টা কিন্তু হবে আপনার ধর্মস্থানে ব্যয়, কর্মস্থানে, ধর্মস্থানে বিশেষ করে দেখাচ্ছে ধর্মস্থানে ব্যয় হবে। সে হয়তো কোনো ভ্রমণেও ব্যয় দিতে পারে, কোনো ভূমি লাভ, ভূমি কেনার জন্য বা গাড়ি কেনার জন্য ব্যয় দিতে পারে, কোনো চিকিৎসার জন্য ব্যয় দিতে পারে আপনার ক্ষেত্রে। তবে আমি বলবো কন্যার ক্ষেত্রে যে রোগগুলো হতে পারে, নার্ভ ডিসিজ, নার্ভের প্রবলেম, স্কিনের প্রবলেম, এগুলো থেকে আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। আরও বিষয় জানতে গেলে আমাদের যোগাযোগ করতে হবে। সঠিক ডেট অফ বার্থ, জন্ম সময়, 1000 টাকা অনলাইনে ফিস দিয়ে আপনাকে বিচার বিশ্লেষণ করে নিতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।